আমার আল্লাহ বলেন, ঢাকার জমিনে জানাজা করতে দিবা না তো কি হয়েছে, 64 জেলায় আমি আল্লাহ গাইবানা জানাজা দিয়ে তার সম্মান প্রদর্শন করে দেব। এই জন্য মুসলমানেরা একটা কথা ভালো করে শুনে রাখবেন, এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে, কোরআনের সাথে যার সম্পর্ক হবে, ওই বান্দার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। আর মাওলা পাকের কালামের সাথে দুনিয়ার কোন আমলা কামলা, নেতা, প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, বিদ্যামন্ত্রী যার বিরোধিতা হবে তাকে অপমান করে, অপদস্থ করে ক্ষমতার মসনদ থেকে নামাবেন কে? চিল্লায় বলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
আজকে যখন আমরা কোরআন থেকে কথা বলতে চাই, আমাদেরকে চিরিকুট দেওয়া হয়, হুজুর এ কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না। কেন রে ভাই? কোরআন থেকে কথা বলে তোমার সমস্যা কি? সমস্যাটা কি বলেন না, সমস্যাটা কি তোর? এই তোর সমস্যা কি বল? কোরআন থেকে কথা বললে তোর গায়ে লাগে কেন? ও বুঝে গিয়েছে, আমাদের বুঝতে কোনো বাকি নাই। কোরআন থেকে কথা বললে তোমার দুর্নীতি ফাঁস হয়ে যাবে, কোরআন থেকে কথা বললে তোমার টেন্ডারবাজি ফাঁস হয়ে যাবে, কোরআন থেকে কথা বললে তোমার মদ জুয়া আর দেশের টাকা চুরি করে বিদেশে বেগম পাড়া তৈরি করা বন্ধ হয়ে যাবে, তোমার চুলকানি শুরু হয়ে যায়। এই কোরআনের সাথে আপনারা আছেন না নাই? আরো তো এবার কোরআনের সাথে আছেন না নাই? যদি কোরআনের জন্য জান দিতে হয় রাজি আছেন তো সবাই? এই কোরআনের জন্য যদি মাল দিতে হয় পারবেন তো সবাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলুন আমিন। কোরআনের সাথে মাসের সম্পর্ক রমজান দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে রাতের সম্পর্ক লাইলাতুল কদর দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে কাঠের সম্পর্ক রিহালের দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে কাপড়ের সম্পর্ক বস্ত্রের দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে জায়গার সম্পর্ক মক্কা মদিনার দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে মসজিদ মাদ্রাসার সম্পর্ক দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে আহমদ শফির সম্পর্ক দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে বাবুনগরীর সম্পর্ক দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে নূর হোসেন কাসেমীর সম্পর্ক দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে শাইখ হবিগঞ্জের দাম সম্পর্ক দাম বেড়ে গিয়েছে, কোরআনের সাথে কোরআনের পাখি আল্লামা সাঈদীর সম্পর্ক 13 বছর কারাগারে থাকার পরেও দাম বেড়ে গিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে
সহ্য হয় না তোমার, না? সাইদির জানাজায় এত মানুষ কেন? আরে বেটা, তোর এত চুলকানি কেন? তুই মর আজকে, ময়রা দেখ তোর জানাজায় কয়জন হয়। মর না, মর না, মরে দেখ তোর জানাজায় কয়জন হয়। বেয়াদব। এজন্য সোচ্চার থাকবেন। কোরআনের কথা বলতে চাই বেঈমান বাধা দেবে। মুসলমানের সাইনবোর্ড গলায় ঝুলিয়ে কোন বেঈমান যদি ইমামের খুতবায় কোরআনের কথা বলতে বাধা দেয়, এই মঞ্চের মধ্যে কোরআনের কথা বলতে বাধা দেয়, তার জিহ্বা ছিঁড়ে ফেলবেন, কথা বলতে ঠিক কিনা? প্যারে হাজিরিন, আজকে এখানে আপনারা এসেছেন একজন মানুষের নাম শুনে, একজন মানুষকে দেখার জন্য, আলোচনা শোনার জন্য এসেছেন। আজকের জ্বলন্ত উদাহরণ, আগামীকাল 10টায় যদি রাতের এই সময় এই মুহূর্তে এরকম কাদামাটির মধ্যে যদি আপনাকে কোনো নেতা এসে বলে 100 করে টাকা দেওয়া হবে, কারা কারা আসবেন এখানে? জোরে বল, কারা কারা আসবেন? বেঈমানরা এটা দেখে তাদের ঘুম নয়। তো কোরআনের প্রোগ্রামগুলোতে এত মানুষ কেন হয়? বুঝতে হবে এটা হাফিজুর রহমানের কোনো ক্রেডিট নয়, এটা আল্লামা সাইদির কোনো ক্রেডিট নয়, এটা মিজানুর রহমান আজহারির কোনো ক্রেডিট নয়, এটা আমির হামজার কোনো ক্রেডিট নয়, এই ক্রেডিট হলো আমার মাওলা পাকের কোরআনের। এজন্য কোরআনের সাথে আছেন তো সবাই? যদি কোরআনের জন্য জান দিতে হয় দিতে পারবেন তো সবাই? কোরআনের জন্য যদি মাল দিতে হয় দিতে পারবেন তো সবাই? এখনই মানে পরীক্ষা হয়ে যাবে।